আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। গাইস, আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, এমনকি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাইস, আপনারা জানেন আমি টিকটক লাইভ হোস্টিং করি। আপনারা জানেন আমি প্রতিদিন আমার লাইভ হোস্টিং সম্পর্কে তথ্য আপনাদের মাঝে শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো সেই বরাবরের মতো আজকেও সেই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কালকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু মুহূর্ত, গুরুত্বপূর্ণ কিছু মুভমেন্ট আপনাদের সামনে উপস্থাপনা করবো গাইস। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন গাইস। আপনারা যারা লাইভে আসেন এমনকি আসেন না, যারা আমার লাইভ এর গেমগুলো উপভোগ করেন এমনকি যারা করেন না, অবশ্যই আপনারা আমার ভালোবাসার মানুষ, সবাই ভালোবাসার জায়গা থেকে আমার লাইভে আসবেন গাইস। থেকে যেহেতু আপনারা টিকটকের মাঝে আছেন, যেহেতু আপনারা টিকটকে সময় দেন, অবশ্যই ভালোবাসার জায়গা থেকে আসার চেষ্টা করবেন আমার লাইভে, এমনকি গেমগুলো উপভোগ করার চেষ্টা করবেন গাইস। আমাদের গেম জিতিয়ে আমাদেরকে যে উৎসাহ দিচ্ছেন, আমাদেরকে যে ভালো ভালো মুহূর্তগুলো উপহার দিয়েছেন, তাদের নামগুলো অবশ্যই না বললে নয়। তো আমাদের ভালোবাসার মানুষ ইউআর সবুজ ভাই অসাধারণভাবে গেমগুলো খেলছে, আলহামদুলিল্লাহ। And big love big respect you are সবুজ ভাই। অ্যান্ড তারপরে আছেন আমাদের রানা ভাই। রানা ভাই কিন্তু হোস্টিং করে মাশাল্লাহ। রানা ভাই ফার্স্ট টাইম আমার বোর্ডে কালকে আসছেন, মাশাল্লাহ। অনেকটা অনেকটা হ্যাপি আমি, এমনকি অনেকটা খুশি। And thank you so much for support brother you are a সবুজ ভাই অ্যান্ড রানা ভাই। তারপরে আছেন নাসির ভাই। নাসির ভাই big love big respect, thank you so much Nasir ভাই, অসংখ্য ধন্যবাদ। And love you brother Nasir ভাই। তারপরে আমাদের মাঝে আরও আছেন সুমন ভাই। আমাদের সুমন ভাই অবশ্যই জানেন তো, সুমন ভাই big love bro, thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপর আছেন আরও আমাদের মাঝে আসছেন গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্রাদার। অ্যান্ড অনেকদিন পরে আপনি আমার লাইভে আসছেন, এমনকি ভালোবাসার জায়গা থেকে যতটুকু পারছেন সাপোর্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। অ্যান্ড লাভ you brother, পাশে থাকার জন্য ইনশাল্লাহ সবসময় পাশে থাকবেন। এমনকি আরও আছেন আমাদের মাঝে সেফটি ফার্স্ট ভাইয়া, love you brother safety first ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি এতটা ভালোবাসা দেন আমাকে। Thank you so much safety first ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে আরও আছেন আমাদের মাঝে তৌহিদ ভাই। তৌহিদ ভাই big love bro, thank you so much for support and love you এতটা ভালোবাসা দেওয়ার জন্য। গাইস, আরও যারা আমার লাইভে আসেন না, অবশ্যই ভালোবাসার জায়গা থেকে আসার জন্য অনুরোধ করতেছি, অবশ্যই আসবেন, ভালোবাসার জায়গা থেকে একটা কমেন্ট করবেন, এমনকি ভালোবাসার জায়গা থেকে যদি ট্যাপ ট্যাপও হয় করবেন গাইস। আসবেন, ছোটো ভাইটার প্রতি খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আর সবসময়ের জন্য ভালোবাসা আছে, থাকবে, এমনকি ভালোবাসা দিয়ে যাব সবাইকে, এমনকি সবার পাশে আমি থাকবো ইনশাল্লাহ। সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন ভালোবাসার জায়গা থেকে ইনশাল্লাহ। Always respect and love and big love big respect all TikTok family. Thank you so much guys, love you all.